জানি না আজকে কেন সবার হাত থেকে শুধু কুয়োর মধ্যে বালতি পড়ে যায়। তো একে একে পরপর তিনটে বালতি পড়ে গেল। তো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা। তো আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো দেখো, ঘুম থেকে উঠে যেটা কাজ, কি করব বলো, জঙ্গল হয়ে আছে ঘর বারান্দা। তো আমি সমস্ত কাপড়গুলো বের করে রোদ্রে বার করে দেবো। আর এগুলো কিন্তু কিছুই শুকায়নি। আর কালকে কিন্তু মেলাও হয়নি কাপড়গুলো, আমি রাত্রে একবারে মেলে দিয়েছি, তার কারণ দেরি হয়ে গেছিলো কাপড় কাচতে, কালকে তো শুকায়নি। তো এদিকে দেখো, তোমাদের কথার সঙ্গে কথা বলতে বলতে আমি স্কুল থেকেও কিন্তু চলে এসেছি। এটা স্কুল থেকে আসার পরে এই দেখো, আমার ছোট্ট সোনার পড়া বাকি ছিল, টিউশনের পড়া। তো টিউশন যাবে দেখে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ও পড়াগুলো করে নিয়ে তো এখন চলে যাচ্ছে ওর কাজে, ও পড়তে চলে যাচ্ছে। এখন বাজে 12টা। দিদিভাই চলে এসেছে, তো এই জন্য যাচ্ছে আমাকে টাটা করে। তো দেখো, আর এই যে আমাকে ডাকতেছে, মানে এইখান থেকে এইখানে যাবে, আবার এইটুকুনি রাস্তা আগিয়ে দিতে হবে ওকে। তো চলো কী করবো, পিছে পিছে আমিও ক্যামেরা নিয়ে যাচ্ছি। আর এই দেখো, এটাই হচ্ছে সব থেকে বড় কাজ, মানে সারা দিন যতক্ষণ না মানে গরুগুলা, মানে ও বাড়িতে থাকবে বা যতক্ষণ গরুগুলা বাড়িতে থাকবে, গোয়াল ঘরে ঢুকবে, সারা দিন গরুর সঙ্গে এভাবে খেলে ও। তো যাওয়ার সময় একটু ছোট্ট সোনাকে একটু আদর করে গেল। আর ওটা আমাদের নতুন অতিথি। তো এদিকে দেখো, ওকে দিয়ে এসে যে রান্নাবাড়ি করতেছি, দুপুরের রান্না। তো আজকে সকালবেলা রান্না করা হয়নি, তো এই দেখো একবারে দুপুরবেলা রান্না করতেছি। এটা কি বলে যে কারকোল ভাজা, ছোট কারকোল যে হয়, তো সেটা আমি ভাজা করব। আর এখানে পটল ভাজা করেছি আর কারকোল ভাজা। তো ঝিঙে তরকারি করব, আর ডাল আজকে করব না। তো ভাবছিলাম কোয়াশ দিয়ে মুসুর ডাল করব, তো কিন্তু না, ডাল আজকে করব না, ওদেরকে ডিম ভেজে দিব। তো দেখো কারকোলগুলোর মধ্যে একটু লবণ মেখে দিলাম যে জলটা বার হয়ে যায়, হলুদ দিব না, তো ওটা ভাজার সময় আমি হলুদ দেবো। তো দেখো এভাবে লবণ মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তো চলো এইখানে দেখো বলতে বলতে রণদীপ চলে এসেছে, আর 1:30টার মতো বাজে এখন। আর এই দেখো শশা, দুটো শশা কেটে ওকে খেতে দিব। আর যা গরম পড়েছে না বন্ধুরা, মানে কি বলবো, এই গরমের মধ্যে শশা খেতে তো দারুণ লাগে। তো এসেই ও দেখো শুয়ে পড়েছে বিছানার মধ্যে, গরমের মধ্যে এসে ফ্যান সাইডে দিয়ে বিছানার মধ্যে শুয়ে পড়ছে। আর দেখো বিছানার অবস্থা কি, বিছানার চাদরগুলো পাততে হবে, সেটাও পাতা হয়নি। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, কি বলবো তোমাদের বলো, এই যে এক ঝামেলা, কুয়ার মধ্যে যদি বালতি পড়ে, মানে কি বলবো, কি কত যে কষ্ট ওঠানোর আমি জানি না। আর তার মধ্যে কুয়োগুলো তো অনেক বেশি না হলেও, হ্যাঁ অনেক পুরনো কুয়ো হলে কী বলতো, নিচে পলি পড়ে যায়, তো ওই জন্য বালতি না খুঁজে পাওয়া যায় না। তো দেখো অনেকক্ষণ আগে সকালে, হ্যাঁ সকালের দিকে রাজদীপের বাবার কাছে একটা বালতি পড়ছিল, তো ওই বালতিটা উঠা হয়েছে। তো এখানে দেখো পরপর, মানে এটা হচ্ছে আমার দেওরের বাড়ির কুয়ো। তো এইখানে কুয়ো মানে জলটা ভালো দেখে আমরা স্নান করি। এই কুয়োয় কিন্তু আমার কাছে একটা বালতি পড়লো, যেটা হচ্ছে মন্দিরের বালতি। যেহেতু আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, এই জন্য ভাবছি চান দান করে যে বাসনগুলো আমি পরিষ্কার করে রেখে দিই, তাহলে কালকে অনেকটা কাজ হালকা হয়ে যাবে। তো এখানে দেখো রাজদীপ ক্যামেরা ধরে আছে আর আমি এখানে বালতি উঠাচ্ছি। মানে কি বলবো, অনেকক্ষণ ধরে বালতিটা খুঁজতেছি। এই বালতিটা আমার কাছে যেহেতু পড়ছে, এই জন্য রাজদীপ বলছে আমাকেই উঠাতে হবে। আর আমাদের বাড়ির কুয়োটার মধ্যে তো ওখানেও একটা বালতি পড়ছে। তো আমাদের বাড়িতে দুটো বালতি আর এখানে আমার দেওরের বাড়িতে একটা বালতি। তো আজকে মানে কি বলবো, সকালবেলা বালতিটা ওর বাবা উঠাইছে অনেক কষ্ট করে। সঙ্গে সঙ্গে যদিও উঠা যায় না, তো বালতিটা সঙ্গে সঙ্গে উঠে। আর এই দেখো বালতি কিন্তু একবার বাজছিল, আবারও পড়ে গেল। মানে কি বলবো, আর এই কুয়োর মধ্যে কিন্তু একটা বালতি আছে। ঠিক এক সপ্তাহ আগে এখানে দুটো মানে বালতি পড়ছিল, আমাদের বাড়ি থেকে একটা আর আমার দেওরের বাড়ি থেকে, মানে এদের কুয়োর যে বালতিটা ছিল সেটা। তো দুটো বালতি খুঁজে পাওয়া যাচ্ছে না দেখে এক সপ্তাহ পরে রাজদীপের বাবা কালকে নাকি পরশু দিন একটা বালতি উঠাইছে, আর একটা তো উঠাই যায়নি, পাওয়াই যায়নি। মানে আরেক কী যে ঝামেলা জানি না আজকে কি হয়েছে, শুধু মানে সবার হাত থেকে খালি শুধু বালতিই পড়ে যায়। তো ভাবছি এই বালতিটা আগে উঠিয়ে নিই, উঠিয়ে নেওয়ার পরে তারপরে ওই কুয়োয় যাব বালতিটা উঠাতে। তো দেখো এখানে অবশেষে পারলাম না। আর এখানে দেখো রাজদীপের বন্ধু আসছে, খেলতে যাবে ওরা, বিকাল হয়ে গেছে যেহেতু। তো ওই দেখো রাজদীপ যেই না কাটা ফেলেছে, একটু খুঁজলো, তো দেখো সঙ্গে সঙ্গে বালতি পাইলো। এটা হচ্ছে মন্দিরের বালতি। আর তো চলো এবার হচ্ছে ওই কুয়োয় যাবে। তো ওখানে ও তো যেতেই যাচ্ছে না, খেলতে যাবে দেখে তারাও দিচ্ছে। আর এখানে দেখো আমার দেওরের বাড়িতে কাজ চলতেছে, দরজা বানাচ্ছে। তো চলো, তো এই দেখো দুজনে পরে লেগে পড়ছে। আমি বললাম ও একবার ও একবার দুজনে মিলে বালতিটা উঠা, নইলে পরে ওটা ওই বালতি না আর পাওয়া যাবে না। আর দেখো এই যে এই বালতিটা যেটা আছে, এই বালতিটা কিন্তু কালকে না পরশু দিন রাজদীপের বাবা উঠেছে। আর দেখো রাজদীপ আর একটা বালতি উঠাইলো, ও কিন্তু বালতি ওঠা ওস্তাদ। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।